অনুষ্ঠানে ঢুকে পড়ি আমরা। প্রথমেই যাব আমরা কাজী জহিরুল ইসলামের কাছে। একটা শিরোনাম দেখে আসি। শিরোনামটা হলো ছাত্রলীগ নিষিদ্ধ কিংবা সঠিক কাজের ভুল প্রক্রিয়া। আজকে আমাদের অনুষ্ঠানের যে শিরোনাম সেটার সাথে যুক্ত এই প্রশ্নটি। কিছুদিন আগে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কিন্তু তাদের যে মাদার সংগঠন আওয়ামী লীগ, তারা এখনো বহাল আছে। এবং আজকের পত্রিকাতেও প্রাক্তন যে প্রধানমন্ত্রী এবং সভাপতি দলটির তার বিবৃতি বেরিয়েছে। আপনার কাছে প্রশ্ন, প্রশ্ন নম্বর ১, যে আপনি যদি প্রেক্ষাপট বলেন যে করাটা ঠিক হলো কি হলো না ছাত্রলীগকে, কারণ ছাত্রলীগটা অঙ্গ সংগঠন ছিল, অঙ্গ সংগঠনকে বাদ দেওয়া হলো কিন্তু মূল সংগঠনকে রেখে দেওয়া হলো, এবং একটা সংগঠনকে নিষিদ্ধ করে তাকে কি রাজনীতি থেকে উচ্ছেদ করা যায় কিনা। তো আপনি আলোকপাত করুন, আমরা আগ্রহ নিয়ে অপেক্ষা করছি আপনার বক্তব্যের।
অনেক ধন্যবাদ। আপনি আমার লেখাটি দেখালেন, দেখিয়ে আমাকে প্রশ্নটা করলেন, কাজে আমার জন্য একটু সহজই হলো বোধহয় কথা বলতে। আমি মানে ছাত্রলীগ গত মানে শেখ হাসিনা ২০০৮ সালে ক্ষমতায় আসার পর থেকে এই পর্যন্ত এই সময় কালটায় ছাত্রলীগ যে কাজকর্ম করেছে, এইসব কাজকর্মের আলোকে ছাত্রলীগকে একটি মানে ছাত্র রাজনীতির সংগঠন সেটি আসলে বলা যায় না। তারা যতটা না রাজনীতি করেছে তার চেয়ে বেশি করেছে দুর্নীতি। নানান ধরনের দুর্নীতি অপকর্ম তারা করেছে। এটা চিন্তা করা যায় যে প্রকাশ্যে এই দলের, এই সংগঠনের একটি ছাত্র ধর্ষণ করেছে ১০০টি এবং সেটি কেক কেটে উদযাপন করেছে, তারপরে সে বহাল তবিয়তে আছে। মানে কতটা অধঃপতন একটা সংগঠনের হলে এটি হতে পারে। মানে পুলিশের সঙ্গে থেকে হেলমেট পরে তারা বিভিন্ন আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে মারধর করেছে, পিটিয়েছে, গুলি করেছে। তাদের হাতে প্রচুর অবৈধ অস্ত্র ছিল, তারা গুলি করেছে, চাপাতি দিয়ে কুপিয়ে মানুষ মেরেছে, বিশ্বজিৎকে মেরেছে, তারপরে আপনার ইয়েকে কি বলে খুব আলোচিত হত্যাকাণ্ড, আবরার ফাহাদকে হত্যা করেছে।
আবরার, আবরার।
এমনি এই দুইটা নাম খুব মিডিয়াতে এসছে বলে আমরা জানি। আরো অনেক ঘটনা ঘটেছে। সিলেটে মানে স্বামীর কাছ থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে ধর্ষণ করেছে, এরকম আমরা পত্রিকায় দেখেছি। মানে হেন কোনো অপকর্ম নেই তারা করেনি। তো এইসব প্রেক্ষিতে এই মানে যে ৯ দফা ছিল আমাদের ছাত্র জনতার এই জুলাই গণ অভ্যুত্থান, কিংবা আমরা যদি বিপ্লব বলি এটিকে, সেই ৯ দফার একটি দফা ছিল ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে। তো আমি আমার লেখায় যেটি বলেছিলাম, হ্যাঁ এটি ঠিক যে ছাত্রলীগ প্রচুর অপকর্ম করেছে এই ১৫ বছরে বা ১৬-১৭ বছরে। এইসব প্রেক্ষিতে ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কিনা এটি একটি বড় প্রশ্ন। এবং এইসব অপকর্মের প্রেক্ষিতে তাদেরকে একটা শাস্তি তো অবশ্যই পেতে হবে, কিন্তু সেই শাস্তি পাওয়ার প্রক্রিয়াটি নিয়ে আমার শুধু ইয়া ছিল, আপত্তি ছিল যে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা সংগঠনকে নিষিদ্ধ করে দিলে তাহলে তো যে কোনো সময় যে কাউকে নিষিদ্ধ করে দেওয়া যাবে। আমরা এই ধরনের এক্সিকিউটিভ অর্ডারকে প্যাট্রোনাইজ করব কিনা, বাংলাদেশের মানুষ করবে কিনা। হয়তো এই অর্ডারটি যথার্থই হয়েছে, কিন্তু ভবিষ্যতে অন্য কোনো সংগঠনের প্রতি যদি সরকার বৈরী হয় তখনও এই ক্ষমতাটি তারা প্রয়োগ করতে পারে। সেই জন্য এই প্রক্রিয়াটির পক্ষে আমি না। এটি নিয়ে আমি যেটি বলেছি যে নানান ফোরামে, এইরকম ফোরামে ডিবেট হতে পারে যে ছাত্রলীগ এইরকম অপকর্ম করেছে, কি করা যায় তাদেরকে, কিভাবে তাদেরকে এইসব থেকে নিবৃত্ত রাখা যায়, এবং ভবিষ্যৎ তারা কি তওবা করেছে, তাদের লোকজন অনেকে তো পালিয়ে গেছে, যারা এখনো আছে দেশে, তারা কি সভা করে জাতির কাছে ক্ষমা চেয়েছে যে আমরা গত ১৫ বছরে বুঝে না বুঝে অনেক অপরাধ করেছি, অপকর্ম করেছি, আমরা জাতির কাছে ক্ষমা চাইছি, আমরা সুস্থ ধারার রাজনীতি করব, আমরা এগুলো করব না। এরকম কি করেছে? তারা করেনি। এইসব নিয়ে ডিবেট হতে পারতো, তারপরে একটা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়া যেতে পারতো। আলটিমেটলি হয়তো রেজাল্ট একই হতো, কিন্তু সেটি একটি প্রপার প্রসেসের মধ্য দিয়ে গেলে মানুষ কথা বলার সুযোগটা পেত। সেইটা না করে যদি আমরা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে একটা দলকে নিষিদ্ধ করে দিই, আমার মনে হয় যে কাজটি ওই যে আমরা বলেছিলাম যে একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল এবং মানে ফ্যাসিজমের মূলোৎপাটন করব আমরা, বাংলাদেশে আর কোনো ফ্যাসিজম যেন দাঁড়াতে না পারে। এক্সিকিউটিভ অর্ডার হচ্ছে ফ্যাসিস্টদের একটা হাতিয়ার। সো আমি মনে করি যে এইরকম এক্সিকিউটিভ অর্ডার দিয়ে কাউকে নিষিদ্ধ না করে একটা বিচারিক প্রক্রিয়া বা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে হয়তো রেজাল্টটা কি হতো, কিন্তু সেইভাবে গেলে ভালো হতো, এটা আমি মনে করি। আরেকটা জিনিস যে ধরেন এই ১৫-১৬ বছর ১৭ বছরে ছাত্রলীগ অনেক অপরাধ করেছে, অন্যায় করেছে, কিন্তু ছাত্রলীগ ৪৮ সালে জন্ম, আওয়ামী লীগের আগের জন্ম হয়েছে। এই ৭৬ বছরে বহু ভালো ছাত্র এর সঙ্গে যুক্ত হয়েছে এবং তারা পরবর্তীতে জাতীয় পর্যায়ে অনেক বড় নেতা হয়েছেন, অনেকে অনেক বড় পেশাজীবী হয়েছেন এবং সারা জীবনই সততার সঙ্গে জীবন যাপন করেছেন। এমন বহু মানুষ পাওয়া যাবে যারা একসময় ছাত্রলীগে যুক্ত হয়েছিলেন, পরবর্তীতে হয়তো রাজনীতি করেননি, পেশাজীবী হয়েছেন এবং সারা জীবন একটা সুন্দর সৎ জীবন যাপন করেছেন। এমন মানুষেরও অভাব নাই, আবার খারাপ লোকও আছে। তো ওই যে ভালো মানুষগুলো, যখন আপনি একটা দলকে টোটালি নিষিদ্ধ করে দেন, তখন তাদের গায়েও কালিমাটা লেগে যায়। আমি আমার ওই লেখায় আরেকটি কথা বলেছিলাম যে আমরা কন্ডিশনাল করতে পারতাম যে এইসব অপরাধের জন্য বাংলাদেশের কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না আগামী 15 বছর বা 10 বছর, অথবা সারা বাংলাদেশেই ছাত্রলীগ আগামী 10 বছর এই নামে কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না। এরকম নানান কিছু হতে পারতো। এটি জাস্ট আইডিয়া দিলাম আমি, নানান কিছু হতে পারতো। এই নিষেধাজ্ঞাটি কন্ডিশনাল হতে পারতো। তাহলে যারা অতীতে ভালো মানুষের সঙ্গে যুক্ত হয়েছিলেন তারা অন্তত এই কথাটি বলতে পারতো যে এই 15 বছরের অপকর্মের জন্য তাদেরকে এই কন্ডিশনাল নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এর কালিমা আমার গায়ে লাগছে না। তারা অন্তত এই স্বস্তির জায়গাটি তাদের থাকতো। যদি টোটালি নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে, এবং এক্সিকিউটিভ অর্ডার দিয়ে, তাহলে তাদের গায়ে লাগে। আরেকটা বিষয় হলো যে নিষিদ্ধ কোনো আসলে ভালো কাজ না। তার মানে কি এই না যে পৃথিবীতে কোনো সংগঠনকে নিষিদ্ধ করা হয়নি? হয়েছে, আমরা জানি নাৎসিদের নিষিদ্ধ করা হয়েছে এবং এই গত এত বছরেও 50 বছরেও তাদের নিষেধাজ্ঞা তুলে নেবার কথা কেউ বলেনি। বরং কি হ্যামার কি যেন হ্যামার স্ট্যান্ড না হ্যামার স্মিথ কি নামে আরেকটা
জি, জি, হ্যাঁ।
একটা সংগঠন হয়েছিল এই ডালাসেই, আপনাদের ওখানেই তৈরি হয়েছিল, নিউ নাৎসি, এবং তাদেরকেও 23 সালে তারা নিষিদ্ধ করেছে জার্মানি।
নিও নাৎসি।
সো নিষিদ্ধ করা হয়, মানে নিষিদ্ধ করা হয় না যে তা না, আমাদের বুঝতে হবে যে নাৎসিটা তৈরি হয়েছিল ইহুদি নিধনের জন্য এবং এরপরে এটা এই সংগঠনের আর কোনো অস্তিত্ব নাই। এরপরে আর কেউ এর পক্ষে কথা বলেনি, কোনো জার্মানও এর পক্ষে কথা বলে না। আমি জার্মানিতে বহুবার বেড়াতে গিয়েছি, যখনই কোনো জার্মানকে এই কথা জিজ্ঞেস করে ওরা ঠোঁটে আঙুল চাপা দেয়, এরকম চুপ চুপ, এটা নিয়ে কোনো কথা বলো না। ওরা, আমার অনেক জার্মান কলিগ আছে, তাদেরকে যখন এই বিষয়ে প্রসঙ্গ কথা বলতে বলি, বলে যে না এটা নিয়ে কোনো কথা বলে, it's a dead case, ওটা নিয়ে কোনো কথা বলতেই চায় না কেউ। কিন্তু ছাত্রলীগের তো একটা ভালো কজে জন্ম হয়েছিল, এই দেশের মানুষের মুক্তির জন্য, মুক্তির সংগ্রামে অংশগ্রহণ করার জন্য ছাত্রলীগের জন্ম হয়েছিল। বহু বছর পরে এসে তারা কলুষিত হয়েছে। আমি বলবো যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান যখন প্রধানমন্ত্রী হন, পরে বাকশাল করে প্রেসিডেন্ট হন, তখন থেকেই এই কলুষিত হওয়াটা শুরু হয়েছে। তারপরে যখন তারা বিরোধী দলে ছিলেন, কিছুটা আন্দোলন সংগ্রাম করেছেন, আবার ক্ষমতায় আসলে তারা অপকর্ম করেছেন। কিন্তু তার আগে তো তাদের একটা গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল।
জি।
তো
কাজী জহির ভাই, আপনার বক্তব্য একেবারেই পরিষ্কার। ছাত্রলীগের গৌরবোজ্জ্বল ইতিহাস থাকলেও তারা নিজেরাই নিজেদের কলঙ্কিত করেছে। এটা প্রভাব তো অবশ্যই তাদের যে মাদার অর্গানাইজেশন তার থেকেও এসেছে। আপনার কাছে আবারও ফিরছি। জরুরি একটা বিষয় নিয়ে আমি কাজী জহিরুল ইসলাম ভাই আপনার কাছে যাচ্ছি। বিষয়টা হলো, গণতন্ত্রের একটা মূল উপাদান যেটাকে বলে চেক অ্যান্ড ব্যালেন্স, একজনের কাছে সব ক্ষমতা না দিয়ে কিছু ক্ষমতা দিয়ে রাখা এবং সে যদি সঠিক সিদ্ধান্ত না নেয় তাহলে অন্যরা যাতে তাকে ব্যালেন্স করতে পারে, সে যদি বিপথে যায় ব্যালেন্স করতে পারে। কিন্তু আমরা যদি বাংলাদেশের সংবিধানের দিকে তাকাই, সে প্রথম থেকে এই পর্যন্ত দেখা গেছে যে এটা প্রভাব সৃষ্টি করে অথবা যিনি ক্ষমতায় ছিলেন, এক নম্বর ব্যক্তি ছিলেন, তাকে খুশি করার জন্য সাংবিধানিকভাবে সব ক্ষমতা একজনের কাছে দিয়ে দেওয়া হয়েছিল। এখন এটা থেকে উত্তরণ করতে হলে কি করা দরকার যদি ছোট করে বলেন? এবং ২ নম্বর, এখন যেই কাজটা করছে যারা সংবিধান রিরাইট করে অথবা কারেকশন করার যে কমিটি, ওরা কিন্তু অলরেডি আশীর্বাদ নিয়ে এসেছেন ডক্টর কামাল হোসেন থেকে, যিনি বাংলাদেশের প্রথম সংবিধান রচয়িতার একজন। তো সেই জিনিসটা আবার বিএনপি মানতে আগ্রহী না, বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় দল, যে সংবিধান সংশোধন কে করবে, সংশোধন অথবা নতুন সংবিধান। তো আপনি একটু আলোকপাত করেন যে সংবিধানে এই ধারাটা রেখে অথবা নতুন সংবিধান কিংবা পুনর্লিখিত সংবিধান যেটা হবে, সেখানে যদি আবারও একজনকে সব ক্ষমতা দিয়ে দেওয়া হয়, তাহলে এটা কতটুকু যুক্তিযুক্ত হবে গণতন্ত্রের জন্য? এবং আরেকদিকে যদি তাকাই, প্রত্যেকটা দলে দেখা যায় পরিবারতন্ত্র এবং পরিবারতন্ত্র থেকে একজন ব্যক্তির কাছে সব ক্ষমতা। তো এদের থেকে আমরা কতটুকু গণতন্ত্র আশা করতে পারি? খুব ছোট্ট করে বলতে হবে, অনেক প্রশ্ন বাকি, কিন্তু সময় চলে যাচ্ছে দ্রুত।
হ্যাঁ, আপনি অনেকগুলো প্রশ্ন করলেন এবং ছোট্ট করে বলার চেষ্টা করব। তার আগে আমি সালেক ভাইয়ের যে মানে সাংবাদিকতার বিভিন্ন সময়ে যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে এবং কি কি প্রবলেম হয়েছে উনি বিভিন্ন সময় উল্লেখ করে, কাল উল্লেখ করে বলেছেন।
জি, জি।
আমি জাস্ট দুই সেন্টেন্সে একটু বলি যে এরশাদের সময় এবং শেখ হাসিনার সময়ে, এই দুই সময়ে আপনাদের সাংবাদিকতা করার যে পার্থক্যটা আপনি নিরূপণ করেছেন, যে এরশাদের সময়ে আমরা অনেকটা স্বাধীন ছিলাম, করতে পারতাম, হাসিনার সময় সেটা করতে পারতাম না। আমার মনে হয় মূল কারণ হচ্ছে যে এরশাদ ভালো ছিল, হাসিনা খারাপ ছিল, এর চেয়েও বেশি বড় কারণ হচ্ছে সাংবাদিকদের নৈতিকতার স্খলন ঘটেছে অনেক বেশি শেখ হাসিনার সময়। এরশাদের সময় আপনারা একটা খবর ছাপতে না দিলে আপনারা সবাই পত্রিকা বন্ধ করে দিতে পারতেন, হাসিনার সময় এটা পারতেন না। কেন পারতেন না? কারণ সাংবাদিকদের একটা বড় গ্রুপকে সে কিনে ফেলতে পেরেছিল। তারা প্লট পেয়েছে, এই পেয়েছে, সেই পেয়েছে, সুযোগ সুবিধা পেয়েছে। মানে সম্পাদক, 20টা সম্পাদককে যদি কিনে ফেলতে পারে, তাহলে আর সাংবাদিকরা কোন ছাড়? সম্পাদক সাংবাদিকদের হুকুম দিবে, এইটা লেখো, ওইটা লেখো। এই কাজটি হাসিনা করতে পেরেছে। এবং আমি বলবো যে সাংবাদিকদের নৈতিক স্খলন, সাংবাদিক না আসলে সম্পাদকরা, যারা আসলে কতটা সাংবাদিক সেটাও একটা বিরাট প্রশ্ন। সো এইটা আমার মনে হয় একটা বড় কারণ। এরশাদ যে খুব ভালো লোক ছিল সেটা মূল কারণ না, তবে হয়তো এর সাথে সহনশীলতা একটু ছিল, বাধ্য হয়েই ছিল, যে কারণে ছিল একটু ছিল। শেখ হাসিনা সেই সহনশীলতা ছিল না। শেখ হাসিনার যে সহনশীলতা ছিল না তার হাজারটা প্রমাণ আমরা দিতে পারবো। এবার আসি আপনি যে দুটি প্রশ্ন করেছেন।
আচ্ছা, এখানে আমি একটু বলে নিই, নইলে হয়তো একটা ভুল বোঝাবুঝির বিষয় থেকে যেতে পারে, কারণ আমার অনেক সহকর্মীর উপরে এই কথাগুলো চলে যায়। সেটা হলো যে এরশাদ ভালো ছিলেন বা তার সময় স্বাধীনভাবে লিখতে পেরেছি আমি সেটা বলবো না। আমি বলেছি যে ওই সময় আমরা কৌশলে না, আমরা কৌশলে লিখতে পারতাম।
কম্পারেটিভলি বেটার ছিল আরকি।
আমি সেই কথাটা বলেছি যে ওই সময় আমরা কৌশলে লিখতে পারতাম এবং বিভিন্ন ঘটনায় আমরা ধর্মঘটে চলে গেছি এবং সরকার সেই যে নির্দেশনার কারণে, অন্যায় নির্দেশনার কারণে আমরা ধর্মঘটে গিয়েছি, সেই নির্দেশনা প্রত্যাহার করলে আমরা এই করি।
রাইট। কৌশলে কৌশলে লিখতে পারতেন এইজন্য যে আপনার সম্পাদকও আপনার পক্ষে ছিল।
এবং আরো কয়েকটি ঘটনা আছে যে
কিন্তু হাসিনার সময় তো সম্পাদক আপনার পক্ষে নাই। এজন্য আর
সেইটা, হ্যাঁ, সেটা একটা বিষয় ছিল। আর নৈতিক স্খলন সবার ঘটেনি, মুষ্টিমেয় কিছু লোকের ঘটার কারণেই পুরো বদনামটা সাংবাদিক কমিউনিটিকে অনেক সময় নিতে হয়েছে।
না বটেই, বটেই। না সবার তো ঘটেনি। নিশ্চয়ই, নিশ্চয়ই। মানে সব কমিউনিটিতেই ভালো-মন্দ আছে। তবে কোন সময় যদি মন্দটা খুব প্রমিনেন্ট হয়ে যায় তখন সবার উপরে কালিমাটা চলে যায়।
জি, জি।
আচ্ছা, সংবিধান বিষয়ে যে ক্ষমতার ভারসাম্যের কথাটি বলেছেন, ক্ষমতার ভারসাম্য এটা হলো কি একটা কালচারাল ব্যাপারও আছে আমাদের দেশে। আপনি দেখবেন যে ওই যে ২ টা পরিবার, এই ২ টা পরিবার ঘুরে ফিরে, ঘুরে ফিরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জগদ্দল পাথরের মতো বসে আছে। মানে এই সরানোই যাচ্ছে না, এর বাইরে নেওয়াই যাচ্ছে না। আমাদের জনগণও কিন্তু এটাই চায়। দেখেন আপনি এই দুই পরিবারের একটা সবচেয়ে অযোগ্য একটা মানুষকে দাঁড় করান আর বাংলাদেশের সবচেয়ে যোগ্য একটা মানুষকে তাদের বিরুদ্ধে দাঁড় করান পরিবারের, দেখবেন যে ওই অযোগ্যটাকেই মানুষ ভোট দেয়। আমাদের মাইন্ডসেট এরকম হয়ে গেছে, কালচারালি আমরা খুব করাপ্ট হয়ে গেছি। আপনি যদি ধরেন ক্ষমতার ভারসাম্যের জন্য আমরা দ্বিকক্ষ করতে পারি, মানে বাইক্যামেরাল পার্লামেন্ট, এটা হবে খুব ভালো একটা কাজ। ওইটা করলে এই ঝামেলাগুলো মিটে যাবে অনেকটা। আরেকটা অনেকে বলছে যে প্রেসিডেন্ট,
কেন বলছেন? কেন বলছেন কথাটা?
আমি বাইক্যামেরাল এটা কেন
আপনি কেন বলছেন? আপনি কেন কথাটা বলছেন যে দুই কক্ষের যদি সংসদ তৈরি করা হয়?
আচ্ছা, এটা কেন বলছি? এইজন্য বলছি যে আমরা তো প্রথমে আপনি ক্ষমতা কিভাবে প্রয়োগ করবেন। আপনি দানব হয়ে যে উঠেছে শেখ হাসিনা, সে তো আইন সংসদে আইন পাশ করে, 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 করে তার পক্ষে সব আইন, তার বংশধরদের ইয়া দিতে, সিকিউরিটি দিতে হবে সরকারের রাষ্ট্রীয় খরচে, এটা আইন পাশ করেছে। ৫৭ ধারা পাশ করেছে। অনেক আইন পাশ করে করেই তো সে দানব হয়ে উঠেছে। আইনগুলো তার পক্ষে নিয়ে আসছে সব। সো সে আইনগুলো দ্বিকক্ষ বিশিষ্ট যদি হয়, লোয়ার হাউসে যেটাকে আমরা বলতে পারি যে ধরেন গণসভা, আর আমরা বলতে পারি আইনসভা। সো গণসভায় যখন একটা বিল উত্থাপন করা হবে, এখানে ভেটিং হবে, ধরেন মেজরিটি সরকারের আছে, তারা পাশ করে ফেললো, করার পর এটা আবার আপার হাউসে যাবে। আপার হাউসে তাদের মেজরিটি নাও থাকতে পারে কিংবা থাকতেও পারে, সেখানে আলোচনা হবে। এই যে দুই হাউসে আলোচনা হলো, দুই হাউসে আলোচনা হওয়ার ফলে একটা লম্বা সময় পার করতে হবে, চট করেই মানে ৩ মিনিটে বাকশাল পাশ হয়ে যাবে না। সো এই সময়ের মধ্যে একটা জনমত তৈরি হবে।
জহির ভাই, আপনাকে এখানে প্রশ্ন করি, বাংলাদেশে যারা রাজনীতি করে, বিশেষত যারা এমপি ইলেকশনে যায় এবং এমপি হয়, ওদের কিন্তু থাকে যে এত টাকা খরচ করলাম, কত টাকা ফেরত আসবে, ব্যবসায়িক চিন্তা ভাবনা।
কিন্তু এরা হলো আইন প্রণেতা, যারা আইন প্রণয়ন করবে। আপনি যদি পশ্চিমা দেশগুলিতে তাকান যেখানে গণতন্ত্র ইন প্র্যাকটিস, ওরা কিন্তু আইনই বানায়। ওদের সাথে কিন্তু অর্থ কিংবা যে লোকাল গভর্নমেন্ট যেটা বলে স্থানীয় সরকারের উন্নয়নমূলক কার্যক্রমের কোনো যোগাযোগ থাকে না। আপনি যদি হ্যাঁ,
গতকালই আমি এই প্রথম আলোতে লিখেছি সংখ্যানুপাতিক পার্লামেন্টের মানে পক্ষে আমি মত দিয়েছি এবং সেইখানে প্রত্যেকটা দল তাদের কারা এমপি হবে তালিকা প্রথমে নির্বাচন কমিশনে জমা দিয়ে দিবে, তারপরে তার পার্টির প্রতীকে ভোট হবে, যারা যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট সেই তালিকা থেকে যাবে এবং ওই যে তালিকা জমা দিবে তার একটা ক্রাইটেরিয়া ঠিক করা যেতে পারে যে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন এই লাগবে, এরকম একটা ক্রাইটেরিয়া ঠিক করে দেওয়া যেতে পারে এবং তারাই শুধুমাত্র পার্লামেন্ট মেম্বার হতে পারবে।
পক্ষে মত দেন।
এবং পার্লামেন্ট মেম্বারদের কোনো এলাকার মানে ওই যে এলাকার উন্নয়ন, স্থানীয় বাজেট ওগুলো থাকবে না, ওটা করবে লোকাল গভর্নমেন্ট, লোকাল গভর্নমেন্টকে স্ট্রং করা যেতে পারে।
স্থানীয় বাজেট যেটা, হ্যাঁ। তাহলে তো নির্বাচনে আগ্রহী কমে যাবে অনেকের, যদি সেখানে ব্যবসা না হয়।
নির্বাচনে আগ্রহ এককভাবে তো কেউ নির্বাচন করবেও না, নির্বাচন করবে পার্টি, তারপরে পার্টি যত পার্সেন্ট ভোট পাবে ওই আনুপাতিক হারে পার্লামেন্টে মেম্বার যাবে এবং তারা হবে শিক্ষিত লোক, তারা আইন বুঝবে, আইন প্রণয়ন করতে পারবে। আর আমাদের রাজনীতিতে তো ওই
আচ্ছা, এটা নিয়ে প্রচুর বিতর্ক হতেই পারে।
বিতর্ক হতে পারে, এটা হবে কি হবে না আমি জানি না, কিন্তু আমি একটা প্রস্তাব করেছি, বহু মানুষ এই প্রস্তাব করেছে, অনেক পলিটিক্যাল পার্টিও করেছে।
কারণ হ্যাঁ, বিতর্ক হতে পারে। কারণ হ্যাঁ, জি, জি, অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন ওই সংবিধান সংস্কারের মধ্যে কিছু ওভারল্যাপিং ব্যাপার আছে। সংবিধান, তারপরে সংসদ, এগুলার প্রত্যেকটা বিষয়ের উপর যে আপনার কমিশন করা হয়েছে, আইন সংস্কার, এই তিনটার মধ্যে অনেক ওভারল্যাপিং বিষয় আছে। আপনি সংবিধান সংস্কার করলে দেখা যাবে যে ওইটার সঙ্গে আইনের ব্যাপার আছে, সংসদের ব্যাপার আছে। আমি আগের অনুষ্ঠানেও সম্ভবত বলেছিলাম কিনা মনে নাই, যে আমরা যদি একটা নতুন সংবিধানের কথা বলা হচ্ছে, যে আমাদের সংবিধানটা আসলে ভারতের সংবিধান। আমাদের এতদিন পর্যন্ত তো ভারতের ফরেন পলিসি আমাদের ফরেন পলিসি ছিল। আমি তখন সুদানে কাজ করি, আপনাকে বলি, যখন সাউথ সুদান স্বাধীন হয়, স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে মানে ভারত স্বীকৃতি দেয়, ভারত স্বীকৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে বাংলাদেশ স্বীকৃতি দিয়ে দেয় সাউথ সুদানকে। দেওয়ার ফলে কি হলো, 25,000 শ্রমিক, বাংলাদেশি শ্রমিক সুদানে কাজ করতো, মানে মূল সুদানে। সঙ্গে সঙ্গে বশির সেই 25,000 শ্রমিককে বের করে দিল। এমনকি আমাদের মানে কয়েকজন মিলিটারি অফিসার যাচ্ছিল তখন ওই ইউএন মিশনে যোগ দিতে, তাদেরকে মধ্যপ্রাচ্যের কোনো একটা দেশে ট্রানজিট ছিল, ওখান থেকে তাদেরকে দেশে ফেরত পাঠিয়ে দিল। বলে না, সুদান গভর্নমেন্ট তোমাদের নিষেধ করেছে, কোনো বাংলাদেশে যেতে পারবে না। কারণ কি? কারণ হলো বশির বলল যে ভারত একটা হিন্দু রাষ্ট্র, দক্ষিণ সুদান হচ্ছে খ্রিস্টান, মুসলমানের কাছ থেকে আলাদা হয়েছে, ভারত সেটা স্বীকৃতি দেয় দেখ, কিন্তু বাংলাদেশ একটা মুসলিম রাষ্ট্র কেন সেটাকে স্বীকৃতি দিল? আমরা আগ পাশ না ভেবে একদম D2 করেছি ভারতের ফরেন পলিসিকে। ভারত কসোভোকে ভারত স্বীকৃতি দেয় নাই, আমরাও স্বীকৃতি দিইনি, কসোভো স্বাধীন হয়েছে বহুত পরে দিছি আমরা। তো ভারত যা করতো আমরা তাই করতাম। তো এটা ছিল আমাদের ফরেন পলিসি। আমাদের সংবিধানও ভারতের সংবিধানকে অনুকরণ করে করা হয়েছে। এই যে আর্টিকেল 70 ফ্লোর ক্রসিং করা যাবে না, ভারতে আছে, পৃথিবীর বহু সভ্য দেশে এটা নাই। অনেক দেশ যখন স্বাধীন হয় একটা ডিসিপ্লিন আনার জন্য এটা রাখে, কিছুদিন পর তারা সেটা বাতিল করে, যেমন অস্ট্রেলিয়া পরে বাতিল করে, বহু দেশ সেটা বাতিল করে দিয়েছে। আমাদের সংবিধানে এখনো আর্টিকেল 70 আছে, ভারতে আছে, আমাদেরও আছে। কিন্তু আর্টিকেল 70 হচ্ছে গণতন্ত্রের গলা টিপে ধরা। একটা মানুষ 2 লক্ষ মানুষের ভোট পেয়ে সংসদে আসলো, দলের প্রধান একটা ধরেন এরশাদের মতো একটা লম্পট দলের প্রধান, সে বলল যে এই বিলের পক্ষে ভোট দিতে, এইটার বিরুদ্ধে তুমি কথা বলতে পারবে না, সে কথা বলতে পারবে না, বললেই তার এমপি গিরি চলে যাবে। What a nonsense! মানে এটা গণতন্ত্রের গলা টিপে ধরা, এটাকে বাতিল করতে হবে। তারপরে আমি দুই কক্ষের কথা বললাম, 4-5 বছর থেকে 4 বছর সরকারের মেয়াদ আনার কথা আমি বলছি, এবং দ্বিকক্ষের যে আইনসভা সেটা নির্বাচন আমি বলছি মধ্যবর্তী নির্বাচন হবে। ধরেন সরকার 2 বছর হয়ে যাওয়ার পর এটা নির্বাচন হবে, তাহলে কি হবে, ওইটার মেয়াদও 4 বছর থাকবে। নতুন সরকার যারা আসবে আগের সরকারের নির্বাচিত আইনসভাকে তাদের ফেস করতে হবে 2 বছর। যে একটা ব্যালেন্স এইভাবে হবে। ইচ্ছা করলেই তারা যদি নির্বাচনে কারচুপি করেও মানে আপার কক্ষে তাদের লোকজন থাকে, সেইটার সুবিধা সে মাত্র 2 বছর নিতে পারবে, প্রথম 2 বছর নিতে পারবে না। তো প্রথম দুই বছর না নেওয়ার ফলে একটা কালচার গড়ে উঠবে যে ইচ্ছা করলে বিল পাশ করে না আইনসভা, তখন আইনসভা নতুনটাও ওই ধারাবাহিকতা রক্ষা করার চেষ্টা করতে পারে হয়তো। এগুলো আমার প্রত্যাশা। তো এই কাজগুলো করলে আমার মনে হয় অনেকটা ব্যালেন্স হবে। আর ওই যে কামাল হোসেনের আশীর্বাদ নিয়ে আসছে কমিশন, এটা বিএনপি পছন্দ করছে কি করছে না, কামাল হোসেন তো আগের সংবিধান প্রণয়ন কমিটির প্রধান ছিলেন, কাজে এটাকে রেকগনাইজ করলে তো কোনো ক্ষতি নাই। আমাদের সবকিছুকেই রেকগনাইজ করতে হবে, সবকিছুকে একেবারে, হ্যাঁ আমরা বিপ্লবী চেতনার পক্ষের মানুষ আমিও, কিন্তু একেবারে সবকিছুকে লাথি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। কামাল হোসেনের সঙ্গে বিএনপি জোট করে নির্বাচন করছে না, যুক্ত ফ্রন্ট করে তো নির্বাচন করেছে, দরকার হলে করতে হবে, কিন্তু কতটুকু। আর কামাল হোসেন তো বলেছে যে যুগ উপযোগী সংবিধান তৈরি করতে হবে, আজকের সময়ের উপযোগী করে সংবিধান তৈরি করতে হবে, এবং এই সংস্কারকে তিনি সমর্থন করেছেন। তিনি তো বলেন নাই যে না ভাই আমরা যেটা করেছি ৭২-এর সংবিধান তোমরা সেটাই রাখো, সেটা রাখলে দেশের জন্য ভালো হবে। তিনি তো এই গোয়ার্তুমিটা করেন নাই, তিনি বলছেন যুগ উপযোগী করে সংবিধান অ্যাডজাস্ট করতে হবে, এটা তো তিনি বলেছেন। কাজে আমি এতে খারাপ কিছু দেখি না।
আপনার কাছে ফিরছি একেবারে আমাদের বিদায়কালীন প্রশ্ন। প্রশ্নটা যেরকম হয়, আমার প্রশ্নের উত্তরগুলো অনেক লম্বা উত্তর হওয়া উচিত, কিন্তু আপনাকে আজকে ছোট করে দিতে হচ্ছে। সেটা হলো, অভ্যুত্থান না বিপ্লব, যুদ্ধ না বিজয়, এরকম শত শত প্রশ্ন। কিন্তু একটা জিনিস পরিষ্কার, যারা বর্তমান সরকারে এসেছেন তারা কিন্তু বিপ্লব বলতে যা বোঝায় যে এসে সবগুলো যে আমলাতন্ত্র সেটা পরিবর্তন করে দিচ্ছে, সেটা তারা করেনি। কিংবা বিপ্লবের পরে যা হয়, যে ফ্রেঞ্চ বিপ্লবের পরে যেমন হয়েছিল, অনেক মানুষ মেরে ফেলা হয়েছিল, কিংবা অন্যান্য দেশে বিপ্লবে যা হয়েছিল তা হয়নি। এটা থেকে বিপক্ষ শক্তি যারা, তারা ধরে নিয়েছেন যে বর্তমান সরকার দুর্বল, তারা কঠিন কিছু করতে পারে না, কারণ শান্তিতে নোবেল বিজয়ী যিনি, উনি হয়েছেন প্রধান। আপনার কি মতামত যে এখানে কি কবিতা দিয়ে সুন্দর কথা বলে যারা বিপক্ষে আছে তাদেরকে বোঝানো যাবে, তাদের ভুল ভাঙানো যাবে? কারণ এই পর্যন্ত একজনও কিন্তু আওয়ামী লীগের উপর সারি, নিচের সারি, নিম্ন সারির কেউই বলেনি যে তারা ভুল করেছে গত ১৬ বছর। জহির ভাই, আপনার কাছে ফ্লোর, কিন্তু খুব ছোট করে বলতে হবে।
ছোট করে বলছি, আসলে যে ঘটনাটি ঘটেছে মানে জুলাই মাসে ৩৬শে জুলাই কিংবা ৫ই অগাস্টে, ৫ই অগাস্ট পর্যন্ত এর ধরনটা ছিল বিপ্লবের। ৫ই অগাস্ট পর্যন্ত এটা বিপ্লব ছিল। হ্যাঁ, একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপ্লব সংগঠিত হয়ে ৫ই অগাস্টে একটা বিপ্লব ঘটে গেছে। কিন্তু ৬ তারিখ থেকে আর এটা বিপ্লব নাই। এর কারণ হলো ৮ তারিখে যে সরকার গঠন করা হয়েছে এটা বৈপ্লবিক সরকার হয় নাই। এটা একটা বড় ধরনের মিস্টেক হয়ে গেছে। তাদের উচিত ছিল শহীদ মিনারে গিয়ে শপথ নেওয়া। এইটা আমি ওই দিনই বলেছি, আমি ওই দিনই ফেসবুকে পোস্ট দিয়ে বলেছি, শহীদ মিনারে গিয়ে শপথ নেন, ওইখানে যাবেন কেন? সো এটা পরবর্তীতে এটার চরিত্রটা নষ্ট হয়ে গেছে বিপ্লবের। কিন্তু ঘটনাটা ঘটেছিল আসলে বিপ্লব। পরবর্তীতে আমরা যেহেতু এটা বৈপ্লবিক সরকার গঠন করা হয় নাই এবং বিপ্লবের পরে যে একটা আমূল পরিবর্তন রাষ্ট্র ব্যবস্থা আনা দরকার ছিল সেটা হয় নাই, বৈপ্লবিক পরিবর্তন হয় নাই, যে কারণে এটা আর বিপ্লবের জায়গায় থাকে নাই। বিপ্লবের একটা শপথ থাকা উচিত ছিল। এই সরকার গঠন করার পরে যারা উপদেষ্টারা ইয়া করেছেন, রাষ্ট্রীয় শপথ নেওয়ার পরে, কিংবা রাষ্ট্রীয় শপথের দরকারই ছিল না, একটা বৈপ্লবিক শপথ দরকার ছিল। তারপরে যেসব যাদেরকে নিয়োগ দিচ্ছেন কমিশনে, তারা শপথ নিয়ে, বৈপ্লবিক শপথ নিয়ে কাজ শুরু করা উচিত ছিল এবং প্রতিদিন সকালবেলা দরকার হলে সেই শপথ করবে তারা। তারপরে বৈপ্লবিক সঙ্গীত থাকা দরকার ছিল। আমাদের জাতীয় সঙ্গীত বদলানোর দরকার নাই তো, জাতীয় সঙ্গীতের পাশাপাশি একটা বৈপ্লবিক সঙ্গীত থাকবে। যখনই এই সরকারের উপদেষ্টারা তারা যেখানে যাবেন সেখানে বৈপ্লবিক সঙ্গীতটা বাজানো হবে, তারপরে একটা বিপ্লবী চেতনা নিয়ে তারা বক্তব্য শুরু করবেন, সভা শুরু করবেন, কাজ শুরু করবেন। তাহলে বিপ্লব বেঁচে থাকতো। বিপ্লবকে মেরে ফেলেছে, বিপ্লব নাই। কিন্তু এই যা হয়েছে এর মধ্যে আমরা কি করে যে সংস্কারগুলো করতে পারি, যে রাষ্ট্র সংস্কারের মধ্য দিয়ে বৈষম্যহীন একটা সমাজ নির্মাণ করতে পারি, সেই জায়গাটিতে আমাদের যেতে হবে। রাষ্ট্রপতি নিয়ে কথাগুলো আমি জানি না আপনি এই প্রশ্নটি এখন করেন নাই, কিন্তু এই প্রশ্নটি পরে করবেন কিনা ওইটা নিয়ে আমার দু একটা কথা আছে, আমি কি এখন বলবো না পরে? মানে
যে রাষ্ট্রপতি কেন তার পদে আছেন?
জি
ওইটার উত্তর তো আমি বললামই, কারণ পত্রিকায় এসেছে যে সামরিক বাহিনী এবং যুক্তরাষ্ট্র বলছে যে চুপ্পুকে রাখার জন্য, সেজন্যই রাখা হচ্ছে।
হ্যাঁ, তো এটা আমার বিশ্লেষণটা একটু বলি।
জি বলেন।
এটা খুব এই বিতর্কটা কিছুদিন ধরে খুব প্রচন্ড মানে জমে উঠেছিল বিতর্কটা, এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা তারা বলেছিল ওই বঙ্গভবনের সামনে ওদেরকে থামানোর জন্য যে বৃহস্পতিবারের মধ্যে চুপ্পু চলে যাবে, আমি কথা দিলাম। এটা বোধহয় সার্জিস বলেছিল। তো সবাই ধরে নিয়েছিল চুপ্পু চলে যাবে, কারণ ওরা যা বলে তাই হয় এখন এই দেশে। তারপরে এটা হলো না। হলো না কেন? কারণ বিএনপির একটা গ্রুপ গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা টাকা করে বলে আসছে তারা চায় না চুপ্পুর অপসারণ। এটা কেন বিএনপি চায় না? ফরহাদ মজহারও বললো যে বিএনপি যে কেন চায় না আমি বুঝতেছি না। আমি কিন্তু বুঝতেছি কেন চায় না, সেটা এখন বলি, একটু মনোযোগ দিয়ে শোনেন।
জি।
আমার যেটা মনে হয়, যে সবাই মানে প্রথমত হলো চুপ্পুকে গত 23শে এপ্রিল চুপ্পু যখন রাষ্ট্রপতি হলেন, শাহাবুদ্দিন চুপ্পু, তার আগের দিন পর্যন্ত, মানে যখন শেখ হাসিনা ঘোষণা করলেন না তার আগের দিন পর্যন্ত বাংলাদেশে 18 কোটি মানুষের কেউ কি জানতো যে এই লোকটা বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারে? জানতো না। শুধুমাত্র শেখ হাসিনা একা জানতেন। তাহলে যে এই মানুষটাকে 18 কোটি মানুষের রাষ্ট্রপতি, প্রশ্নই ওঠে না। এই মানুষটা একজনের রাষ্ট্রপতি, শেখ হাসিনার রাষ্ট্রপতি। এবং কেন শেখ হাসিনা এমন একটা মানুষকে নির্বাচন করলেন রাষ্ট্রপতি করার জন্য? কারণ তিনি তার এতই অনুগত, মানে এতই অনুগত যে সাষ্টাঙ্গে প্রণাম করেন তাকে। তিনি রাষ্ট্রপতি হয়েও বলছেন আমি পায়ে ছুঁয়ে সালাম করি। তো এইরকম একটা মানুষকে মানে শেখ হাসিনা বুঝিয়ে দিলেন আমি চাইলে আমার বাসার চাকরও রাষ্ট্রপতি বানাইতে পারি, মানে এটা উনি বুঝিয়ে দিছে যে আমি যা খুশি তাই দেশে করতে পারি। মানে এটাই তো ফ্যাসিস্ট হয়, মানে ফ্যাসিস্টের মূল বৈশিষ্ট্যই এটা, যা খুশি তাই করা।
কিন্তু উনার পিয়নের গল্পটা তো উনি গর্ব করে বলেছিলেন।
পিয়নের গর্ব করে বলে, মানে সে বাংলাদেশে বুঝিয়ে দিয়েছে যে তার বাবা যে কাল্ট তৈরি করেছিলেন সেখান থেকে কিন্তু পরের দিকে বেরিয়ে আসছিল লোকেরা। আপনারা লক্ষ্য করবেন আওয়ামী লীগের জনসভায় প্রথম দিকে মানে কেউ যদি 20 মিনিট বক্তৃতা দিত, 17-18 মিনিট হলো বঙ্গবন্ধুর স্তুতি, তারপরে শেখ হাসিনা কিছু স্তুতি, তারপর একটু বক্তব্য। শেষের দিকে কিন্তু বঙ্গবন্ধুর স্তুতি কমে আসছে, শেখ হাসিনার স্তুতি ছিল 18 মিনিট, তারপর একটু বক্তব্য, মানে নিউ কাল্ট তৈরি হয়ে গেছিল। শেখ হাসিনা ছিল নিউ কাল্ট গুরু, তো সেই জায়গাটায় চলে গেছিল, ওই অবস্থাটা তিনি তৈরি করে ফেলছিলেন। তারপরে এখন যেটা আমি বলতে চাই যে বিএনপি কেন চায় না, কারণ বাংলাদেশের মোটামুটি এই ধারণা একটা মানে তৈরি হয়েছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে বাংলাদেশ রাষ্ট্রপতি কে হবেন, সবাই মোটামুটি একমত যে ডক্টর ইউনূসই রাষ্ট্রপতির দায়িত্ব নেবেন, তিনি রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা দুইটাই থাকবেন, নির্বাহী প্রধানও থাকবেন আবার রাষ্ট্রপতিও থাকবেন। মোটামুটি বাংলাদেশের জনগণ এটা আমার মনে হয় ভেতরে ভেতরে সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। এইটা হলে আর কোনো কথা হবে না, অন্য কিছু হলে নানান রকমের কথা হবে। এইটা যদি হয় তাহলে বিএনপির জন্য একটু বিপদ আছে, কারণ বিএনপি যদি ক্ষমতায় আসে নির্বাচন করে, তাহলে চুপ্পুকে ইজিলি তারা সরিয়ে দিতে পারবে। কারণ হলো তারা আওয়ামী লীগ, শেখ হাসিনা নির্বাচিত রাষ্ট্রপতি এসেই তারা সরিয়ে দেবে সঙ্গে সঙ্গে। কিন্তু মোহাম্মদ ইউনূস যদি প্রেসিডেন্ট হয়, তিনি এই প্রধান উপদেষ্টার নির্বাচন হয়ে গেলে ওই পদ থেকে সরে যাবেন, কিন্তু রাষ্ট্রপতি যদি 5 বছরের জন্য হয় ওনাকে তো সরাইতে পারবে না, এটা খুব কঠিন হবে ওনাকে সরানো, এবং খুব একটা মানে খুব একটা চক্ষু লজ্জা ইত্যাদি ইত্যাদি মিলে উনি এমন একজন মানুষ, ওনাকে সরানো যাবে না। সো এইটা একটা বড় কারণ হতে পারে যে প্রেসিডেন্ট যদি মোহাম্মদ ইউনূস হয়, প্রেসিডেন্ট যদি মোহাম্মদ ইউনূস হয় তাহলে তাকে তো আমরা সরাতে পারবো না, আমাদের রাষ্ট্রপতি দিতে পারবো না, এই কারণে চাচ্ছে না।
খুবই একটা ভিন্ন বিশ্লেষণ।
এখন সরকারের যেটা করতে হবে, মোহাম্মদ ইউনূসকে এবং এই সরকারকে বলতে হবে, তারা ইউনূসের সঙ্গে এই বিষয়ে দর কষাকষিও করতে লজ্জা পাচ্ছে। ইউনূসকেই বলতে হবে যে আমরা চুপ্পুকে সরিয়ে যে নতুন রাষ্ট্রপতি যিনি হবেন তিনি আগামী নির্বাচন পর্যন্ত হবেন, নির্বাচনের পরে যারা ক্ষমতা আসবে তারা রাষ্ট্রপতি নিয়োগ করবে, এই রাষ্ট্রপতির মেয়াদ 5 বছর হবে না, এইটা নিশ্চিত করলেই বিএনপি রাজি হয়ে যাবে।
কাজী জহিরুল ইসলাম ভাই, আপনার যদি শেষ কোনো বক্তব্য থাকে আমাদের দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে।
সালেক ভাইয়ের সঙ্গে আমি একমত। আমি বাংলাদেশকে আপনি যদি এইটাই বলি যে ১০ বছর পর কোথায় দেখতে চাই বা ৫ বছর পরে কোথায় দেখতে চাই, আমি একটা নিরাপদ এবং নিরাপদ বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষ বুক চিতিয়ে হাঁটবে। কেউ গুম হওয়ার, খুন হওয়ার ভয় থাকবে না। তারপরে কিছু ছোটখাটো ক্রাইম তো থাকবেই, চুরি, চামারি, হঠাৎ করে কেউ বিকৃত মস্তিষ্কের লোক এসে আমেরিকাতেও গুলি করে মানুষ মারছে। এগুলা ছাড়া মানে পলিটিক্যাল খুন, পলিটিক্যাল গুম, এই জাতীয় বিষয়গুলো থাকবে না। আইনের শাসন থাকবে। ওই যে ৭৪ সালে বাংলা বাণীতে ছাপা হয়েছিল না, আইনের শাসন চাই না মুজিবের শাসন চাই, ওরকম চাই না আমরা। আমরা আইনের শাসনই চাই এবং ইনসাফ চাই, ন্যায় বিচার চাই। প্লাস আমি মানুষ সর্বৈব স্বাধীন হবে। আমি আমার কথা বলবো, আমি আমার কথা লিখবো। এইটা নিয়ে রাষ্ট্রীয়ভাবে আমার বিরুদ্ধে, হ্যাঁ, একদল মানুষ আমাকে বলবে তুই বেটা ভুল লেখছস, তুই খারাপ লেখছস, তোরে ঘৃণা করি, তোরে লাথি মারি, এসব বলুক, কোনো অসুবিধা নাই। কিন্তু রাষ্ট্র বলবে না আমাকে কিছু যে তুমি এটা লিখতে পারবা না। রাষ্ট্র যেন আমাকে আমার স্বাধীন চলায়, স্বাধীন বলায় রাষ্ট্র যেন আমাকে কোনো বাধা না দেয়, এইটা আমি প্রত্যাশা করি বাংলাদেশের কাছ থেকে।
জি।
সামাজিক নিরাপত্তা, রাষ্ট্রের সামাজিক নিরাপত্তা,
ভলটেয়ারের সে বিখ্যাত কথাটা। জি, ভলটেয়ারের সে বিখ্যাত কথাটা।
রাষ্ট্রের সামাজিক নিরাপত্তা।
জি। হ্যাঁ, ভলটেয়ারের সে বিখ্যাত কথা যে তোমার মতের সাথে আমার মিল নাও থাকতে পারে। কিন্তু তোমার মত বলার জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত।